এই হচ্ছে মমতা ব্যানার্জির দাম মমতা ব্যানার্জির দাম তুমি রাজনীতি করো সে মাথা নিচু করে মমতা করে আর তুমি মমতা ব্যানার্জির দাম জিজ্ঞেস এই মমতা ব্যানার্জির দাম বাংলার দশ কোটি মানুষের দাম সতীশ বিপ্লবী মাটির দাম টিকিট হয়ে তুমি রাজনীতি করো সে মাথা করে প্রণাম করছে কলঙ্কিত হতে দেবেন না দেখুন এই মমতা বন্দ্যোপাধ্যায়ের দাম ক্ষমতা আছে অভিহিত বাবু আপনার দামটা তো সবাই জানে বিজেপির তমলুকের টিকিট আপনার দামটা তো আপনি লোকেদের চাকরি খেয়েছেন যুব সমাজের হাত থেকে কর্মসংস্থানের নিয়োগপত্র টেনে নিয়েছেন বিজেপির কথায় সিপিএম এর কথায় উনি একটা কথা ঠিক বলেছেন বলেছেন তৃণমূলের সাথে তো আমাদের লড়াই নেই আমাদের সিপিএম এর সাথে লড়াই ঠিক বলেছেন তার কারণ লড়াইটা হচ্ছে দু নম্বরে কে সিপিএম না বিজেপি এক নম্বরে তৃণমূল জিতে হয়েছে